12 লাখ টাকা বুঝাই দিলে গাড়ি দিয়ে চাবি পাবে।
হ্যাঁ, 12 লাখ টাকা বোঝাই দিলে ফুল গাড়িটা ক্যাশ দিয়ে দেবো।
ফুল গাড়ি মানে 22 লাখ টাকার গাড়ি 12 লাখ টাকায় দিয়ে দেবেন।
22 লাখ টাকা গাড়ি 12 লাখ টাকা দিলে পাইবো, 12 লাখ টাকা দিয়ে দেবো।
আচ্ছা,
একটা মোটর সাইকেলের দামে গাড়ি পাইবেন।
মোটর সাইকেলের দামে গাড়ি পাবে।
হ্যাঁ, মোটর সাইকেলের দামে গাড়ি,
আচ্ছা, মোটর সাইকেলের দামে এই গাড়ি আর 50,000 টাকা কম, আর 50,000 টাকা কম, 25 লাখ টাকার গাড়ি।
25 লাখ টাকা গাড়ি 16 লাখ টাকা হয়ে দেবো। হ্যাঁ, হয়ে দেবো
দর্শক, 25 লাখ টাকার গাড়ি মাত্র 16 লাখ টাকায়, 16 লাখ টাকায় পেয়ে যাবেন এক্সিও, এক্সিও 16 মডেল।
মাত্র 16 লাখ টাকা। এক্সিও 16।
আসসালামু আলাইকুম অলি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই? আজকে আপনার শোরুমে আসলাম, বেশি কথা বলতে চাই না, বেশি কথাও শুনবো না আজকে, ঠিক আছে?
জি ভাই,
আজকে শুধু গাড়ি দেখবো আর দর্শকদের ভালো ভালো গাড়ি দেখাবেন। আপনার কাছে নাকি কিস্তির গাড়ি আছে ভাই, লোনের গাড়ি?
ব্যাঙ্গালোরে দুইটা আছে, দুইটা।
দুইটা ব্যাংক লোনের গাড়ি আছে।
হ্যাঁ, দুইটাই তো ব্যাঙ্গালোরে দুইটা।
আচ্ছা, আমরা ব্যাংক লোনের পরে যাই, আগে ক্যাশের গাড়ি আছে। এই ক্যাশের মধ্যে নিতে চাইলে এক্সিও গাড়ি আছে না?
আচ্ছা, ক্যাশ গাড়ি দেখেন আগে, এটা এক্সিও আছে।
এক্সিও এই গাড়িটার মডেলটা কত ভাই?
এটার মডেল হলো 11, রেজিস্ট্রেশন হলো 17।
11-17 রেজিস্ট্রেশন।
জি ভাই।
গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা আপনারা দেখেন দর্শক, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মানে এখনো রিকন্ডিশনের একটা ভাব আছে গাড়িতে, নাকি ভাই অলি ভাই?
হ্যাঁ, রিকন্ডিশন ফেলে ফেলে এখনো পাওয়া যায়।
আচ্ছা, এই যে সুইচগুলো দেখেন, একদম ফুল ফ্রেশ, ফ্রেশ একদম সুইচ, প্যাড সব কিছুই ফ্রেশ আছে। আগে পিছে গ্লাস অরিজিনাল, সব কিছুই অরিজিনাল।
অরিজিনাল ভাই, সব কিছু অরিজিনাল।
এটার প্রাইসটা বলে দেন।
এটার আস্কিন প্রাইস হলো 16 লক্ষ 50, 16 লাখ 50।
16 লাখ 50, আর 10,000 কম যান, 10,000 কম, ভিডিও 16.30, 16.30 দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ যান, 16.30, 16.30, 16.30 ভাই। হ্যাঁ,
আচ্ছা, আমরা পরের গাড়িটা যাই। এটাই কি লোনের গাড়ি নি?
এটা হলো bank loan, Bank loan ভাই।
Bank loan. এটা মানে মডেলটা বলেন তো।
এটা 14-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
14-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ব্যাংক লোনে, মানে ব্যাংক লোনে নিতে পারবে।
জি ভাই,
দেখেন এটার ইঞ্জিন কন্ডিশন, ব্যাটারিটা নতুন আছে একদম, আপনারা দেখে নিতে পারবেন। এখানে মার্সেলটা দেখেন একদম ফুল ফ্রেশ, হেডলাইট অরিজিনাল,
ল্যাপটপ একটু বেশি বেশি শেয়ার দিয়েন সবাই ভাই।
সব কিছুই অরিজিনাল আছে। এবং আমি ভিতরের ইন্টেরিয়ালটা আপনাদেরকে আজকে খুব শর্টকাটে দেখাচ্ছি, কারণ এখানে অনেক গাড়ি রয়েছে, অনেক গাড়ি আছে।
হ্যাঁ,
আপনাদেরকে 4 লাখ 5-এর নিচে, 5 লাখের নিচে গাড়ি দিয়ে দেখাবো আজকে। এই জন্যে আপনাদেরকে ওই গাড়িটা দেখানোর জন্য খুব তাড়াতাড়ি লাইভ, মানে খুব তাড়াতাড়ি শেষ করতেছি। দেখেন, যারা দেখার শর্টকাটেই দেখে নেবেন। আর এটা হচ্ছে আপনারা আইসা সরাসরি দেখে নিলে সবচেয়ে বেস্ট। আইসা তো অবশ্যই দেখে নেবেন, এভাবে তো আর নেবেন না। এই যে পিছনের সাইডটা দেখাচ্ছি, টায়ারগুলা ভিটগুলো এখনো নতুন আছে।
সিটগুলো দেখলেই শান্তি ভাই।
আমি গাড়িটার চারো সাইডে একটু দেখাই। তো এটা হচ্ছে ব্যাংক লোনের গাড়ি, ব্যাংক লোনে নিতে পারবেন কিস্তিতে।
ভাই এটার প্রাইসটা একটু বলে দেন,
জি ভাই,
এটার প্রাইসটা বলে দেন।
এটার কিস্তি গেছে 21টা, বাকি আছে 39টা।
আচ্ছা,
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 12 লাখ টাকা, আর কিস্তি হলো 25,900 টাকা।
আপাতত 12 লাখ টাকা বুঝাই দিলে গাড়ি দিয়ে চাবি পাবে।
হ্যাঁ, 12 লাখ টাকা বুঝে দিলে ফুল গাড়িটা ক্যাশ দিয়ে দেবো।
ফুল গাড়ি মানে 22 লাখ টাকার গাড়ি 12 লাখ টাকায় দিয়ে দেবেন।
22 লাখ টাকা গাড়ি 12 লাখ টাকা দিলে পাইবো, 12 লাখ টাকা দিয়ে দেবো।
আচ্ছা, তো এরপরে আমরা পরে 17 মডেল গাড়িটা দেখতেছি।
এরপর হলো 17 মডেল। 17 মডেল, এটা একদম ফ্রেশ গাড়ি, নতুন গাড়ি একবারে। এটা রেজিস্ট্রেশন 22-এ, ভালো করে ইঞ্জিনটা দেখেন একটু।
এটার ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ গাড়ি। এটাও আপনারা নিতে পারবেন, ব্যাংক লোনে নিতে পারবেন এই গাড়িটা, কিস্তির সুবিধা আছে। দুইটা গাড়ি আছে ব্যাংক লোনে। এই ভিতরের ইন্টেরিয়ালটা আরো সুন্দর, মানে গাড়িটা ইউজ কম হয়েছে না।
হ্যাঁ, ইউজ কম হয়েছে একবারে,
যে ব্যাগডালা আগে পিছিয়ে গ্লাস সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে।
অরিজিনাল ভাই গাড়ি তো 22-এর রেজিস্ট্রেশন গাড়ি, আপনার পুরানো হওয়ার তো কিছু নাই, গাড়ি তো নতুন গাড়ি।
আচ্ছা, নতুন গাড়ি। আচ্ছা, এটার প্রাইসটা একটু বলেন, জান এখানে জান একটু বলেন, এটা কেমনে কিভাবে কিভাবে নিতে পারবেন?
এটার হলো কিস্তিটা কম, এটা কিস্তি হলো 22,800 টাকা, আর এটা কিস্তি গেছে 20টা, বাকি আছে 40টা।
আচ্ছা আচ্ছা, এখন ডাউন পেমেন্ট মানে এটা কত দিতে হবে?
এটা আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 16 লক্ষ 50।
16 লক্ষ 50 দিলে আপনি কত, এটা গাড়িটার প্রাইস এমনি মার্কেট প্রাইস কত আছে?
এটা মার্কেট প্রাইস 25 লাখ টাকা,
25 লাখ টাকার গাড়ি মাত্র 16 লাখ টাকায়, মাত্র 16 লাখ টাকায় দিবেন তো?
মাত্র 16 লাখ টাকায়। 25 লাখ টাকা 16 লাখ টাকা হয়ে যাবো।
আর 50,000 টাকা কম, আর 50,000 টাকা কম।
হ্যাঁ, হয়ে যাবো
25 লাখ টাকার গাড়ি দর্শক, 25 লাখ টাকার গাড়ি মাত্র 16 লাখ টাকায়, 16 লাখ টাকায় পেয়ে যাবেন এক্সিও, এক্সিও 16 মডেল।
মাত্র 16 লাখ টাকা। এক্সিও 16 মডেল, বড় গ্রিলটা।
বড় গ্রিলটা দেখে নেন, একদম ফুল ফ্রেশ। এই গাড়িটা আপনারা একদম কম দামের মধ্যে পেয়ে যাবেন। অলি ভাই শোরুমে আসলে 25 লাখ টাকার গাড়ি মাত্র 16 লাখ, 15 লাখ 50। তো দেখেন এটার ভিতরের ইন্টেরিয়রটাও দেখাই, আপনারা আসলেও দেখতে পারবেন গাড়িটা
তারপর হলো
ফুল ফ্রেশ। এবার আমরা next আরেকটা গাড়ি দেখাচ্ছি,
সাতের KR42, সাতের KR42।
সাতের KR 42।
হ্যাঁ
এই KR 42-র জন্য ভাই অনেকে পাগল ভাই, জানেন ভাই, এই গাড়ি যে পাবে, গাড়িটা তো একদম ফুল মানে নতুনের মতোই আছে এখনো, এটার জন্য।
হ্যাঁ, এটা সিলেটি বাইরে পাগল ভাই। হাই গাড়ির জন্য সিলেটি বাইরে বহুত বহুত রাত্র ঘুমায় না। হ্যাঁ, সারা রাত্র শুধু ফেসবুক দেখে, একটা KR42 গাড়ি কিনবো, KR42 গাড়ি কিনবে, তাও আবার সাতের মডেল।
আচ্ছা,
আজকে লাইভ ভিডিও যারা দেখবে তারা আজকে গাড়ি নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ যাক।
সিলেটি বাইকের জন্য আলাদা ছাড় আছে আমার জন্য,
আচ্ছা, যারা আপনারা এই গাড়িটা দেখতেছেন, দেখবেন দূর দূরান্ত থেকে আপনারা আইসা এই গাড়িটা দামাদামি করে নিতে পারবেন। তারপরও এটা একটা দাম বলে দিচ্ছি। এটার ভিতরে ইন্টেরিয়ালটা তো খুবই সুন্দর, দেখেন সিট কাভারগুলো ভালো, মানে সিট কাভারগুলো অনেক সুন্দর এবং সাইড প্যাডগুলো দেখেন একদম পুরো ফ্রেশ কন্ডিশন।
আর সিলেটি বাইকের জন্য আলাদা ছাড় আছে।
তো এটার প্রাইসটা কত পড়বে বলি ভাই? KR 42
এটার প্রাইসটা পড়বে হলো আপনার 11,80,000 টাকা, 11 লাখ 80।
11 লাখ 80, 11 লাখ 80-র মধ্যে পেয়ে যাবেন। 11 লাখ 80 না, যান আরেকটু কমাই দেন,
যান আপনার জন্য আরো 30,000 কম, একবারে 11.50, 11.50, 11.50 ভাই।
50, 11.50, 11.50, 11.50-এ পেয়ে যাবেন। KR 42
11.50-এর 7-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 100 সিলিন্ডার লাগানো আছে সিএনজির ভাই। আজকে গ্যাস ভরবেন, এক সপ্তাহ পরে আবার গ্যাস ভরলেই হয়ে যাবো।
100 সিলিন্ডার,
তারপরে আরো ভাই এক বছর সার্ভিস ফ্রি, এক বছর সার্ভিস ফ্রি, এক বছর।
1 বছর সার্ভিস চার্জ ফ্রি। বাহ, দেখছেন কত সুন্দর সুবিধা পাচ্ছেন এই জায়গা থেকে গাড়ি নিলে। 1 বছরের সার্ভিস চার্জ ফ্রি দিচ্ছে অলি ভাই। এরপরে আছে
তারপরে হলো আপনার এই যে একদম কম টাকার গাড়ি ভাই,
কম টাকা ভাই, এর দামটা আগে বলেন তো ভাই, বনারটা ওঠার আগে যান।
মানে একটা মোটরসাইকেলের টাকা গাড়ি ভাই দিতেছেন প্রাইভেট।
প্রাইভেট
হ্যাঁ,
গাড়িটার মডেলটা কি এটার?
এটা হলো 110।
110, 110 গাড়ি একদম কম বাজেটের মধ্যে, যাদের বাজেট খুবই কম, দেখেন অনেকেই বাজেট কম আপনারা খুঁজছেন,
যারা চাচ্ছেন মোটরসাইকেল কিনে চালাইবেন, তারা মোটরসাইকেল না কিনে আমার কাছে আসেন, একটা গাড়ি দিয়ে দিই। একটা মোটরসাইকেলের দামে গাড়ি পাইবেন।
মোটর সাইকেলের দামে গাড়ি পাবে।
হ্যাঁ, মোটরসাইকেলের দামে গাড়ি।
আচ্ছা, মোটর সাইকেলের দামে এই গাড়িটা পাবেন। গাড়িটার দামটা কি আপনাদেরকে বলবো না বলবো না বুঝতেছি না, তারপরে বলে দেই। গাড়িটার মডেল নাম্বারটা এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা ডিটেলস দেখে নেবেন। বাট আমরা ভিতরে অনেকে বলবেন ভিতরে দেখাই নেই, ভিতরের কন্ডিশন তো ওয়াও, আরও সুন্দর কন্ডিশন, আরও মানে একটা গেটাপালা গাড়ি। এই গাড়িটাতে কি কি গাড়ি যে চিনবেন, যে ইউজ করছেন এক সময় সে বুঝবেন যে এটা কি গাড়ি। কম বাজেটের মধ্যে যাদের গাড়ি দরকার।
না, এই গাড়ি ভাই যারা কোটিপতি, বর্তমানে নতুন কোটিপতি যারা হয়েছে আর পুরান কোটিপতি যারা ছিল, সবাই এটা ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বলেন, এটার প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস একবারে কম, 5 লাখ টাকা মাত্র, মাত্র 5 লাখ।
5 লাখ, যান আর 10,000 কম,
যান আপনাদের আরো 10,000, 20,000 কম, 4 লাখ 80, 4 লাখ 80 ভাই।
20,000 কম, 4 লাখ 80, 80-তে 4 লাখ, এই তো মোটর সাইকেলের টাকা ভাই।
হ্যাঁ, 4 লাখ 80 মোটরসাইকেলের দাম।
4 লাখ 80-তে এই গাড়িটা পেয়ে যাবেন। তো এরপরে আমরা নেক্সট আরেকটা গাড়ি দেখাচ্ছি, ক্লোজার।
ক্লোজার, ক্লোজার আছে, প্রোবক্স আছে।
দর্শক অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, কম বাজেটের মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাবেন, খুব কম বাজেটের মধ্যে।
ক্লোজার এটা তো ভাই আপনার রাজকীয় গাড়ি, এটা তো আপনার
এটার ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, মানে বডি কোথাও কোনো খোলা কাটা নাই না, মাইর আছে কোথাও কোনো কোথা আছে ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ। না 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 না, এটা আমার নামে নামটা তো করে নিয়ে আসছি ভাই।
আপনার নামে?
আমার নামে নামটা তো করে আনন্দ লাগছে, মালিক নামটা তো ছাড়া দিব না। আবার নামটা তো টাকাও মালিক দিতেছে আমারে, আমার নামে ডাইরেক্ট ট্রান্সফার করে দিয়ে দিতেছে, তারপর আমি ঝামেলা থাকতে চাই না ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভালো সুবিধা ভাই।
সে আর ডাইরেক্ট আমার নামে নাম ট্রান্সফার করে পরে দিয়ে দিতেছে।
আচ্ছা, এটার হেডলাইট গ্লাস আগে পিছে glass all original,
All everything original, all everything original, 7 seat, sunroof আছে, seat power, full load.
7 seat, 7 seat, 7 সিটের গাড়ি,
এবং এই গাড়ি বাংলাদেশে 9টা আছে, অনলি 9টা।
9টা।
হ্যাঁ, 9টার ভিতরে একটা এটা, মানে 7 সিটের গাড়ি 9টা আসছে, আরগুলো সব 5 সিট।
তো এটার ভিতরের কন্ডিশনটা দেখুন,
দেখেন না, 7 সিট আবার সিট পাওয়ার,
দেখেন এখানে সিট কিন্তু এই একটা দুইটা, এই পিছনে আছে 4টা না, ও এটার পিছনে আবার সিট আছে, পিছনে সিট আছে।
পিছনে সিট আছে, সিট দেখাইতেছে পিছনে।
এটার পিছনে আমরা 7 সিটটা আপনাদের দেখাই দিতেছি, গুইনা দেখাই দেবো।
হ্যাঁ, এই যে 7 সিট,
এই যে 7 সিটের জায়গা,
এটা টান দিবেন, পরে এটা টান দিবেন, এই যে এটা নাম হলো মূলত বেবি সিট বলে।
এই যে সিট বাইরে এসে বল, Baby seat.
হ্যাঁ, এই দুইটা দুইজন বাচ্চার জন্য এটাকে বলে 7 সিট।
আপনার 7 সিটের গাড়িটা, এই গাড়িটা কতর মধ্যে পেয়ে যাবে ভাই? মডেল, এটার মডেলটা বলেন তো।
এটার মডেল হলো আপনার, এটার মডেল 4, রেজিস্ট্রেশন হলো 10-এ,
4-এর 10, 4-এর 10।
4-এ 10।
এটার প্রাইসটা বলেন, এটার প্রাইসটা কত রাখা যাবে?
এটার আস্কিন প্রাইস হলো ক্লোজার 17,50,000 টাকা, 17,50,000।
ক্লোজার 17,50,000। আর একটু কমান, আর একটু কমান,
যান আপনাদের আরো 10,000 কম, হ্যাঁ আর 10,000 কম,
10,000 কম, আর 10,000 কম যান, আরো 10,000 কমাই দেন,
যান আপনাদের 20,000 কম দিলাম, যান 20,000 কম, মাত্র 17,30,000 টাকা, যান 17,30,000 ফাইনাল।
20,000 কম, 17,30,000, 17,30,000-এ পাবেন ক্লোজার,
হ্যাঁ ক্লোজার, তেলের গাড়ি তাও আবার 17,30,000-এ ক্লোজার পাইবেন, 18 লাখ টাকার গাড়ি।
17,30,000-এ ক্লোজার পাবেন। আচ্ছা
শুধু দেশ স্বাধীন হয়েছে তার জন্য দাম কমাই দিলাম।
আচ্ছা, তো এরপরে আমরা আরেকটা গাড়ি আছে লাস্ট প্রোবক্স।
এরপরে লাস্ট আছে প্রোবক্স,
এই প্রোবক্সটা আউটডোরটা দেখাইতে পারতেছি না, অন্ধকার বাইরে, তো এটা শোরুমের ভিতরে জায়গা একটু কম, তো
এটা মডেল 6, রেজিস্ট্রেশন হলো 8-এ,
ফুল ফ্রেশ একটা গাড়ি।
Full fresh.
এটা ভাড়া মারার জন্য, ভাড়া মারতে পারবে না, ভাড়ার জন্যই বেস্ট না।
হ্যাঁ, ভাড়ার জন্য তো বেস্ট। হ্যাঁ, নিয়ে খালি এয়ারপোর্ট যাইবো আর বস্তা টাকা লই করবো।
আচ্ছা, ভিতরে আমি সামান্য একটু দেখাই,
এটা নিয়ে এয়ারপোর্ট গেলেই ডলার নিয়ে এসে পড়বো ডাইরেক্ট।
ভিতরের কন্ডিশনটা ভালো আছে, তো আইসে দেখতে পারবেন আরও। তো আমরা এই এখন এই শোরুমের ঠিকানাটা বলে দিব একটু।
আপনি এর সামনে আসেন, ঠিকানাটা ওই যে স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দিয়ে দিক, তারপরে বলে দিতেছি।
এখানেও আছে, এই পিছনেও আছে। আপনি এখানেই দাঁড়ান ভাই, আপনি এখানেই দাঁড়ান।
হ্যাঁ, আমি এখানে দাঁড়াইতেছি, এই যে ঠিকানা দেওয়া আছে দেখেন।
এটা আচ্ছা, ঠিকানা ওইটা দেখাচ্ছি আপনারা, মানে আপনার তারপরও মুখে একটু ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমার এটা হলো Rampura Banasree staff quarter link road. যারা রামপুরা বনশ্রী থেকে আসবে, মেরাদিয়া পেট্রোল পাম্প থেকে 200 গজ সামনে।
আচ্ছা
আর যারা তিরমোহনী বাস স্ট্যান্ড থেকে আসবে, তাদের হলো তিরমোহনী বাস স্ট্যান্ড থেকে 200 গজ সামনে, হাতের বাম পাশে।
আচ্ছা, এখানে
আমার শোরুমের উল্টো সাইডে মাইলস্টোন জমজম টাওয়ারের সাইনবোর্ড আছে একটা, ওইখানে আসলেই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমি আমার সাথে যোগাযোগ করতে পারবো
আচ্ছা। যাক, ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। আগামীতে আপনাদেরকে ভালো ভালো গাড়ি যাতে অলি ভাই আপনাদেরকে উপহার দিতে পারে।
ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই, সবাই ভালো থাকবেন।
আর
আসসালামু আলাইকুম।